যে উত্তাপ, তাকে তারা নিভিয়ে
আর দ্বিতীয়ত উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন সময়তে, বিশেষ করে গত সতেরোই জুন প্যালেস্তাইনের উপরে একটা বিক্ষোভ, একটা সভা এখানে হওয়ার।
যে গণ আন্দোলনের যে উত্তাপ, তাকে তারা নিভিয়ে
আর দ্বিতীয়ত উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন সময়তে, বিশেষ করে গত সতেরোই জুন প্যালেস্তাইনের উপরে একটা বিক্ষোভ, একটা সভা এখানে হওয়ার কথা ছিল, তাতে আপনারা দেখেছেন সেখানে কিভাবে আক্রমণ সংঘটিত করা হয়েছে। এই সমস্ত ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে আমরা কিভাবে অগ্রসর হওয়া উচিত, একটা সামগ্রিক একটা বোঝাপড়া এখানে গড়ে তোলা, এই দুইটা মহতী উদ্দেশ্যকে সামনে রেখে আজকের যে হল সভা ডাকা হয়েছে তার জন্য মহকুমার নেতৃত্বকে আমি ব্যক্তিগত তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খুবই ভালো একটা পদক্ষেপ।
সতেরোই জুন প্যালেস্তাইনের পক্ষে মধ্যপ্রাচ্যে যুদ্ধ উন্মাদনা বন্ধ করতে শান্তির সপক্ষে কর্মসূচি গ্রহণ করা, যে কর্মসূচি বিশালগড়ে গ্রহণ করা হয়েছিল এবং তা আক্রান্ত হয়েছে। আরেকটা সিদ্ধান্ত ছিল গোটা দেশে একুশ থেকে সাতাইশে জুনের মধ্যে পেহেলগামে সন্ত্রাসবাদী হামলা এবং তার পরবর্তী সময়ের ঘটনাবলী সম্পর্কে পার্টির অবস্থান, পার্টির বক্তব্য এবং আমাদের পরবর্তী আহ্বান কি তা নিয়ে প্রতিটি মহকুমায় রাজ্য কমিটির সিদ্ধান্ত ন্যূনপক্ষে তিনটি স্থানে প্রকাশ্য বা হলসভার মধ্য দিয়ে এই কর্মসূচি পালন করা। আপনাদের এখানে তিনটি জায়গায় কর্মসূচি নেওয়ার সিদ্ধান্ত ছিল, মধুপুর, অফিসটিলা।
যে গণ আন্দোলনের যে উত্তাপ, তাকে তারা নিভিয়ে।
আর দ্বিতীয়ত উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন সময়তে, বিশেষ করে গত সতেরোই জুন প্যালেস্তাইনের উপরে একটা বিক্ষোভ, একটা সভা এখানে হওয়ার কথা ছিল, তাতে আপনারা দেখেছেন সেখানে কিভাবে আক্রমণ সংঘটিত করা হয়েছে। এই সমস্ত ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে আমরা কিভাবে অগ্রসর হওয়া উচিত, একটা সামগ্রিক একটা বোঝাপড়া এখানে গড়ে তোলা, এই দুইটা মহতী উদ্দেশ্যকে সামনে রেখে আজকের যে হল সভা ডাকা হয়েছে, তার জন্য মহকুমার নেতৃত্বকে আমি ব্যক্তিগত তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খুবই।